বর্তমানে বাস্তুশাস্ত্রের ওপর নির্ভর করে বহু মানুষ। এই শাস্ত্র আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করে। জীবনকে নতুনভাবে গড়ে তুলতে বাস্তুশাস্ত্রের অবদান অনস্বীকার্য। আপনি যদি এই শাস্ত্র না মানেন তাহলে নানা দিক থেকে জীবনে সমস্যা দেখা দিতে পারে, যা সমাধান করা আপনার সাধ্যের বাইরে হবে। আজকাল বহু মানুষকে হাতে কচ্ছপের আংটি পরিধান করতে দেখা যায়। এর আসল কারণ আসুন জেনে নেওয়া যাক। শুধুমাত্র ফ্যাশনের জন্য আজকাল বহু মানুষ বহু জিনিস পরে। আবার বাস্তুশাস্ত্র কিংবা জ্যোতিষশাস্ত্রের কথা মাথায় রেখেও এর সঙ্গে অনেক জিনিস রয়েছে যা মানুষকে পরিধান করতে দেখা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য একটি জিনিস হলো কচ্ছপের আংটি, যা আজকাল বেশিরভাগ মানুষের আঙুলেই পরতে দেখা যায়। তবে কোন আঙুলে এটি পরতে হবে জানেন কি? এই আংটি যারা পরেন তারা সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করেন। কিন্তু এই আংটি পরিধান করার আগে বিশেষ কিছু জিনিস আপনার জেনে নেওয়া উচিত। কিছু নিয়ম মেনে যদি এই আংটি পরিধান করেন তাহলে আপনার জীবনে নেমে আসবে সৌভাগ্য। জ্যোতিষী এবং বাস্তুবিদ কি বলছেন আংটি সম্পর্কে? যারাই আংটি পরিধান করেন তারা অবশ্যই রূপো দিয়ে বাঁধাবেন, এর ফলে এটি আরও বেশি কার্যকর হবে। আপনি যখনই আংটি পরবেন খেয়াল রাখবেন যাতে কচ্ছপের মুখ আপনার দিকে হয়। সর্বদাই আংটি পরতে হবে ডান হাতের মাঝখানে কিংবা তর্জনীতে। মনে করা হয় শুক্রবার দিন এই আংটি যদি আপনি পরেন তাহলে এর ফল আপনার পক্ষে সত্যি ভালো। যদি কোনো কারণে আপনার খুলে ফেলতে হয় আংটিটি, সেই ক্ষেত্রে মা লক্ষ্মীর পায়ে নিবেদন করে তারপরে পুনরায় এটি পরবেন। আংটি পরার আগে দুধে মিশিয়ে এবং গঙ্গাজলে চুবিয়ে তারপর পরবেন। এই আংটি পরিধান করার উপকারিতা প্রচুর। এই আংটিটি পরিধান করলে আপনি আত্মবিশ্বাসে ভরপুর হবেন এবং আপনার ধৈর্য শক্তি এবং শান্তি দুটোই বৃদ্ধি পাবে জীবনে। পাশাপাশি আপনার জীবনে উন্নতির পথও খুলে যাবে। বর্তমানে বাস্তুশাস্ত্রের ওপর নির্ভর করে বহু মানুষ। এই শাস্ত্র আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করে। জীবনকে নতুনভাবে গড়ে তুলতে বাস্তুশাস্ত্রের অবদান অনস্বীকার্য। আপনি যদি এই শাস্ত্র না মানেন তাহলে নানা দিক থেকে জীবনে সমস্যা দেখা দিতে পারে, যা সমাধান করা আপনার সাধ্যের বাইরে হবে। আজকাল বহু মানুষকে হাতে কচ্ছপের আংটি পরিধান করতে দেখা যায়। এর আসল কারণ আসুন জেনে নেওয়া যাক। শুধুমাত্র ফ্যাশনের জন্য আজকাল বহু মানুষ বহু জিনিস পরে। আবার বাস্তুশাস্ত্র কিংবা জ্যোতিষশাস্ত্রের কথা মাথায় রেখেও এর সঙ্গে অনেক জিনিস রয়েছে যা মানুষকে পরিধান করতে দেখা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য একটি জিনিস হলো কচ্ছপের আংটি, যা আজকাল বেশিরভাগ মানুষের আঙুলেই পরতে দেখা যায়। তবে কোন আঙুলে এটি পরতে হবে জানেন কি? এই আংটি যারা পরেন তারা সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করেন। কিন্তু এই আংটি পরিধান করার আগে বিশেষ কিছু জিনিস আপনার জেনে নেওয়া উচিত। কিছু নিয়ম মেনে যদি এই আংটি পরিধান করেন তাহলে আপনার জীবনে নেমে আসবে সৌভাগ্য। জ্যোতিষী এবং বাস্তুবিদ কি বলছেন আংটি সম্পর্কে? যারাই আংটি পরিধান করেন তারা অবশ্যই রূপো দিয়ে বাঁধাবেন, এর ফলে এটি আরও বেশি কার্যকর হবে। আপনি যখনই আংটি পরবেন খেয়াল রাখবেন যাতে কচ্ছপের মুখ আপনার দিকে হয়। সর্বদাই আংটি পরতে হবে ডান হাতের মাঝখানে কিংবা তর্জনীতে। মনে করা হয় শুক্রবার দিন এই আংটি যদি আপনি পরেন তাহলে এর ফল আপনার পক্ষে সত্যি ভালো। যদি কোনো কারণে আপনার খুলে ফেলতে হয় আংটিটি, সেই ক্ষেত্রে মা লক্ষ্মীর পায়ে নিবেদন করে তারপরে পুনরায় এটি পরবেন।
আংটি পরার আগে দুধে মিশিয়ে এবং গঙ্গাজলে চুবিয়ে তারপর পরবেন। এই আংটি পরিধান করার উপকারিতা প্রচুর। এই আংটিটি পরিধান করলে আপনি আত্মবিশ্বাসে ভরপুর হবেন এবং আপনার ধৈর্য শক্তি এবং শান্তি দুটোই বৃদ্ধি পাবে জীবনে। পাশাপাশি আপনার জীবনে উন্নতির পথও খুলে যাবে।